নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো আমরা সেখানে সবাই মিলে চলে যাচ্ছি। এখন আমরা গোপালপুরের মাঝখান দিয়ে যাচ্ছি। যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে হলুদ কানালি। তো নেমন্তন্ন বাড়ি আছে, ওখানটায় আগে যাব, তারপর কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে সব বলছি।
এই নদীটা পেরিয়ে যেতে হবে।
এটা কি বলতো?
এই যে নেমে গেলাম আমরা নিচ দিকে, সামনে একটা নদী।
এটা নদী যাচ্ছি বাবা,
কোন নদী?
ওই তো এটা নামছি তো,
ও, নদীটা এই পথ পার করে।
মা চলো।
আরে ওরকম ভাবে তাকাস না,
কোথায় নদী?
খাচ্ছি দাঁড়া,
ও সে সামনের দিকে দেখবে।
নদীর ভিতরে যাবো বাবা আমরা, চলো দেখাবো।
এখন তো নদীতে জল নেই, তো ওই জন্য নদীর মাঝ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। কি নদীটা?
কংসাবতী।
কংসাবতী।
ওটা কি ওই পাহাড়ের উপরে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, মোটরসাইকেল যাচ্ছে তো।
হ্যাঁ,
বাঁ দিকে হয়ে বেরিয়ে যেতে বলছে। নামবো কি নামার হলে বলো, রিস্ক নিতে হবে না।
না না নামতে হবে না।
এবড়ো খেবড়ো মাটির রাস্তা।
দেখো কুকুর।
হ্যাঁ, এটা সে ক্যানেলে যখন জল ছাড়ে তখন এদিকে আসে নাকি?
হ্যাঁ, না না, ওই যে যেটা মুকুন্দপুরের নদীর জেলা, যেটা ব্রিজটা হয়ে পেরিয়ে ওইটা তো নদীর গেটটা, এই নদীটা ওইটা, বুঝতে পারছো যেটা?
হুম, হ্যাঁ হ্যাঁ। ও মানে এইটার জলটা যাই পরে ওখানে বাঁধা হয়ে আছে।
হ্যাঁ, এই যে 13টা গেট পেরিয়ে পরে মুকুটমণিপুর ঢুকো।
ও সেটাই। হ্যাঁ হ্যাঁ। ও জলটা ছাড়লে এইটা আসে না, এইটার জলটা ওখানে আটকে আছে,
না না, জলটা ছাড়লে এটা হয়ে আসে।
সেটাই তো আমি বলছি। ওই যে গেটটা দিয়ে আমরা যাই মুকুটমণিপুরে রাস্তায়, ওই গেটটা যদি খোলা হয় তখন এই নদীটাতে জল আসে, তার আগে জল আসে না, বর্ষার সময় জল আসে। এই যে নদী,
মা দেখো কি সুন্দর ঘাস।
হ্যাঁ চারিদিকে ঘাস, নদী।
আর ওইখানে নদীর পানে জল। মা
হ্যাঁ মা,
ওইখানে জলে কি থাকে? ওই জলে
কি থাকে জলে? মাছ থাকে।
মাছ।
হ্যাঁ ধরবে,
আর ওই জলে,
জলে মাছ থাকে গো, সব জলে মাছ থাকে।
আর ওই জলে, ওই যে
দাঁড়াও, লোক চলে আসে।
কি আছে?
ওই যে আগে লোক।
জল আছে তো, জলে কি করবে গলা?
হুম, কি আবার করবে? এ নামবো আমি, আমি নামি, দাঁড়াও।
এবার আমরা নদীর মাঝ বরাবর চলে এসেছি, নদীটা এবার পার হচ্ছি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে এখানে ভিডিওটা আমি শেষ করে দেব। পরবর্তী অংশটা আপনারা পরের পার্টে দেখতে পাবেন। এই যে নদীটা মানে কংসাবতীতে জল ছাড়ার পর এই নদীটা ভর্তি হয়ে জল যায়। সেই যে মানে মুকুটমণিপুরে গিয়ে যে ব্রিজটা আমরা পার হয়ে ড্যামটা দেখতে যাই, সেই জলটাই এদিকে আসে। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই।